আপনার আটlarda অনlachtবো সম্পত্তি আপনার ফেরত দন লাগবো এই জায়গা তাইেন দেখেন কয়বরের ভিটেফানি আপনি একলা লাখ বড় আপনার দেখার মতো কেউ নাই আত্মীয় সুজন নাই কয়বরের ভিটেফানি যেই সম্পত্তির লেগে এত ফড়ামারি কইরা বাইরে বাইরে খুন কইরা লাগছেন এই জায়গা তাইেন এর হিসাব কিন্তু দিতে হইবো যারা মানুষে বিনা কারণে পিটাইছেন মানুষে বিনা কারণে শরম দেন এবং মানুষে টিটকারি করেন এই জায়গা তাইেন আত্মীয় মাংস সব ফেরত আইব দেখছেন অবস্থা বন্ধু বান্ধব কইওনে ভারাবাসী কই নেতা কে ওর কেউ না আপনার এক ক্লাস জব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দো এই জায়গাতে আপনার আসতে হবে তবে যারা জোর হান হয় আল্লাহ